দর্শক, চলছে মুসলমানদের গুরুত্বপূর্ণ মাস মাহে রমজান। আর এই রমজান মাসে শুরু হয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকারে ওয়ানডে সিরিজ। এখানে আজ প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে মাঠে নেমেছে বাংলাদেশ দল। তবে এই শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচে শরীফুল, তাসকিন ও এনামুল হকরার মতো ক্রিকেটাররা অনেকেই রোজা রাখেন নাই। ইনিংসের 16তম ওভারে পানির বিরতি দিলে দেখা যায় এমন একটি ঘটনা, যেটা দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। যেখানে 16তম ওভারে পানির বিরতি দিলে দেখা যায় তাসকিন, শরীফুল ও এনামুল হক পানি পান করছেন। অন্যদিকে কলা খাচ্ছিলেন শুয়ে শুয়ে লিটন কুমার দাস। তবে লিটন কুমার দাসের এটা ধরা যায় না, কেন লিটন কুমার দাস অন্য ধর্মের বলে সে খাওয়া দাওয়া করতেই পারে, কিন্তু মুসলমান হিসাবে তাসকিন শরীফুলের এমন কাজটা মোটেও ঠিক হয়নি। আর মুহূর্তে ভিডিওটি পুরো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। তো দর্শক, তাদের এমন কাণ্ড আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।